একদম জয়রামবাটি স্টেশনে কিন্তু স্লিপার বেছানোর কাজ শুরু হয়ে গেছে। এই মুহূর্তে জয়রামবাটি স্টেশনের 1 নম্বর প্ল্যাটফর্মে স্লিপার বেছানোর কাজ শুরু হয়ে গেছে এবং প্ল্যাটফর্মটিকে সম্পূর্ণভাবে তৈরি করা হচ্ছে, মাটি দিয়ে ফিলিং করার কাজ চলছে এবং এখানে স্লিপার বেছানোর কাজ হয়েছে। 1 এবং 2 নম্বর প্ল্যাটফর্ম গাঁথার কাজ সম্পূর্ণ, মাটি ফেলার কাজ হয়েছে। তো এই সমস্ত কাজগুলি হয়েছে। অর্থাৎ জয়রামবাটিতে যে 2025 সালের মার্চ মাসের মধ্যেই ট্রেন আসবে এবং সিআরএস হবে, সেটি কিন্তু আর বেশি দেরি নেই, 2 মাসের মধ্যেই কিন্তু কাজ কমপ্লিট হয়ে যাবে এবং ম্যাক্সিমাম কাজই আমরা দেখতে পাচ্ছি সম্পূর্ণতার পথ পেয়েছে জয়রামবাটি স্টেশন পর্যন্ত। তো দেখুন, এই মুহূর্তে আমরা এসে পৌঁছেছি জয়রামবাটি স্টেশন যে বিল্ডিং, সেই জয়রামবাটি স্টেশন বিল্ডিংয়ে। স্টেশন বিল্ডিংটিও কিন্তু প্রায় সম্পূর্ণ হয়ে গেছে এবং রং করার কাজ কিন্তু কমপ্লিট হয়ে গেছে, সাদা রং দেওয়া হয়ে গেছে। এবং দেখছেন জয়রামবাটি স্টেশন যে বিল্ডিং সেটি দেখতে পাচ্ছেন। জয়রামবাটি স্টেশন বিল্ডিং সংলগ্ন যে এলাকা সেখানে কাজ চলছে এবং এখানে।